দলীয় কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি নিবন্ধন স্থগিতের পর এবার ডিজিটাল পরিসরেও নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম। সন্ত্রাসী এই সংগঠনটির সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের ওয়েবসাইট এবং সামাজিক প্ল্যাটফর্মগুলো বন্ধে পদক্ষেপ নিয়েছে সরকার। সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন, আওয়ামী লীগের অনলাইন কর্মকাণ্ড আইনত অবৈধ, তাই ইতোমধ্যেই তাদের ওয়েবসাইট ব্লক করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং সোশ্যাল মিডিয়া কার্যক্রম বন্ধে প্ল্যাটফর্মগুলোকে চিঠি দেওয়া হয়েছে। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে সোমবার প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। প্রজ্ঞাপনে আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। একই দিন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। প্রজ্ঞাপনের আলোকে এবার আওয়ামী লীগ ও তাদের ভ্রাতৃপ্রতিম এবং সহযোগী সংগঠনের ওয়েবসাইট ও সামাজিক প্ল্যাটফর্ম বন্ধের উদ্যোগ নিয়েছে সরকার। মঙ্গলবার বিটিআরসিকে এ সংক্রান্ত একটি চিঠি দিয়েছে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি।
এনসিএসসি থেকে বিটিআরসিকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে দুটো কম্পোনেন্ট আছে। একটি কম্পোনেন্ট হচ্ছে Bangladesh এর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে তাদের যে প্রেজেন্স, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো বন্ধ করার জন্য টেক প্ল্যাটফর্মগুলোকে অনুরোধ জানানোর একটা অনুরোধ জানানো হয়েছে। আর একটা হচ্ছে যে তাদের যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটের যে গুলো ব্লক করার জন্য। তো আমরা দুটো কম্পোনেন্ট একসাথে একটা চিঠিতে বিটিআরসিকে এনসিএসসি থেকে জানানো হয়েছে এবং আমি যতটুকু জানি যে বিটিআরসি একটা উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের ফলে যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো ইতিমধ্যে ব্লক করা হয়েছে। তো যেহেতু নতুন সাইবার আইনে বলা হয়েছে যে সরকার যদি কোনো কিছু ব্লক করে তাহলে সরকার সেটা প্রকাশের বাধ্যবাধকতা রাখবে এবং সে মতে আমরা একটা কনফার্মেশন পেলে বিটিআরসি থেকে সেটা সেটা মিডিয়াতে এবং গণমাধ্যমে এটা আমরা শেয়ার করব।
সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন, বিটিআরসি এখন verified Facebook page, YouTube channel, X account, TikTok, Telegram সহ সব ডিজিটাল উপস্থিতি ব্লক করতে সংশ্লিষ্ট প্রযুক্তি প্রতিষ্ঠানের কাছে চিঠি পাঠাবে। মেটা, গুগল, এক্স সহ এসব প্ল্যাটফর্ম তাদের নিজ নিজ নীতিমালা অনুযায়ী চিঠিগুলো পর্যালোচনা করে ব্যবস্থা নেবে।
সোশ্যাল মিডিয়া রিলেটেড যে কন্টেন্ট ব্লকিংটা সেটা আসলে সরকার ব্লক করতে পারে না, সরকারের সে সক্ষমতা নেই। সরকার সাধারণত Bangladesh এ আইনের কোন কোন ধারায় এটা জননিরাপত্তায় বিঘ্ন ঘটাচ্ছে সেটা উল্লেখ করে টেকনোলজি প্ল্যাটফর্মগুলোকে জানাতে পারে। তো আমরা এই কাজটি করেছি। বিটিআরসি থেকে যখন এটা জানানো হবে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আসলে টেকনোলজি প্ল্যাটফর্মগুলো কী উদ্যোগ নেয়। যে আমরা সন্ত্রাসী সংগঠন বা নিষিদ্ধ সংগঠন হিসাবে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ব্লক করার জন্য বলেছি। ফেসবুক সেটা বা মেটা, ইউটিউব, গুগল তারা তাদের কমপ্লায়েন্স মেনে তারা সেটা আমাদেরকে জানাবে, সেজন্য অপেক্ষা করতে হবে।
একই সঙ্গে মোবাইল অপারেটর ও ব্রডব্যান্ড সেবাদাতাদের নির্দেশনা দেওয়া হয়েছে তাদের নেটওয়ার্ক যেন দলটির প্রচারে ব্যবহার না হয় সে বিষয়ে নজর রাখতে।
Kumar Biswajit Roy, B T V news, Dhaka.